তো সম্মানীয় এলাকাবাসী, তোমরা কেমন আছো?
আমার ভালো।
আচ্ছা আচ্ছা দাঁড়া, শুরু করতেছি। হ্যাঁ, go to home S F five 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 yeah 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 yeah.
কি জানি একটা কইলো শালা শালা ইংলিশ তো কিছু বুঝলাম না, তা কম কিছু কয়া দি।
আমিও তো বুঝলাম না।
এই ফিনের কি বেবে কেন বয়াটা খাবে খান ওইটা ওই যে বড় দা।
কি রে শালাই কি কইলো, আমার ইংলিশই বুঝলাম না, আর ওই তামিল ভাষা বুঝুম। তো এলাকাবাসী, বক্তব্য তো ভালোই দিলাম। মা বোনেরা, তোমরা সবাই কি আমার বক্তব্য শুনে সন্তুষ্ট আছাও?
ওলা কি বক্তব্য দিল? এ মা বোন কোনে বলে আমার চারজন বোকা ছাড়া কেউ নাই কে জায়গায়।
তো যাই হোক, তোমাদের মাঝে এখন আমাদের স্যার আসবে। তো যার কোনো মান সম্মান নাই, সে টিকটকে কাপড় ব্লক করে, সে হুজুর হয়েও বাথরুমে যায়, পানি নেয় না। তো যাই হোক, আমাদের মাঝে পেশ করবেন আমাদের সোহান চৌধুরী, যার কোনো মান সম্মান নেই, তার নাম হচ্ছে সোহান চৌধুরী বুদাই চৌধুরী। তো যাই হোক, আমাদের মাঝে হাজির হবে কিছুক্ষণের মধ্যেই। তো তোমাদের মাঝে হাজির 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 হতে যাচ্ছে আমাদের বুদাই হুজুর। হুজুর আসেন আসেন আসেন। এই সবাই স্লোগান দাও, স্লোগান দাও। হুজুর হুজুর বসেন বসেন বসেন।
আরে মেয়ে কি আর বসবো? ওই তোমার চুল কালার কে বাবা খাও নাকি? হ্যাঁ,
জয় বাংলা।
নিজেরা তো পণ্ডিত মনে করো না।
হুজুর হুজুর বসেন বসেন বসেন, আপনার বক্তব্যটা পেশ করেন।
শালা যে হুজুর আইছে লাত্তি মারতে মানে মানজাট ভাঙ্গে নাকি আল্লাহ জান লো বাগি।
এই কই যাও, বসো এখানে, বসো বসো বসো। আমার ওয়াজে কেউ এখান থেকে উঠতে পারে না, বসো। বুঝছে না পোলাপান, নতুন নতুন নতুন।
নতুন নতুন। হ্যাঁ হুজুর, আপনার বক্তব্য পেশ করেন।
এই বেটা বক্তব্য পেশ করুন, মাইক দে তুই আমারে।
ধরেন হুজুর।
হ্যালো হ্যালো, আচ্ছা যাই হোক, এবার আমরা জিগিরের বৃত্তে আসি, সবাই আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তোমরা সবাই রেডি হও। মুর্শিদ আমার হুজুর কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, ওই আইগা ওই আইগা ওই আইগা।
মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
তো বাচ্চারা তোমরা একটু চুপ করো, আমার ডার্লিং এ ফোন দিছি, একটু কথা কইলে। হ্যাঁ হ্যালো, আরে তোমার জ্বালাটাও না একটু অজায় শান্তি পাই না বুঝছো।
আচ্ছা আচ্ছা,
তোমার সাথে আমি প্রোগ্রামে আছি, একটু পরে তোমার সাথে কথা কই, ঠিক আছে? আচ্ছা, এই বউটার জ্বালাটাও না বুঝছেন হুজুর, কোন জায়গায় শান্তি পাই না। তোমরা কি করো, ভিডিও করে রাখো নাকি? হ্যাঁ, ভিডিও করে কাইটা কাইটা ছেড়ে দিবা যে হুজুরে ওয়াজে এসে বউয়ের লগে প্রেম করে না, পরকিয়া করার আইছি আমি এনে। হে কয়ে কয়ে তোমরা ছেড়ে দিবো, কারো আমার কিছু হইবো না। আমি কার লগে চলি জানো?
কালো চলেন।
বাবা খন নুর আলমের লগে চলি আমি।
মুরব্বি মুরব্বি বুঝছে না বুঝছে না, নতুন নতুন। তো যাই হোক, এবার আমার ওঠার সময় হয়ে গেছে। আজকে রাতের ভিতরে আমার বাংলাদেশে আরো দশ বারোটা প্রোগ্রাম আছে, তো আজকে আমি উঠি। হ্যাঁ, এই আমি যত ওয়াজ করলাম এর ভিতরে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। সবাই ভাইবে ভাইবে চিন্তা ভাবনা করে সব কিছু জানবে। তো আজকের মতো থাক, আমি এবার উঠি।
কি এটা কিন বাল কিনে আনলাম আমরা, কই কি বাল ওয়াজ করলো, কই জায়গা হন।
তো যাই হোক হুজুর, পাবলিক তো দেই ভালোই খেপে রয়েছে, মা বোনরাও পর্দা মর্দা সিরালা দিতেছে। যাই হোক, ও পাবলিক একটু দোয়া করে দেন, ভালো করে দোয়া করবেন যাতে খুশি হয়ে যায়। এখন দোয়া করে দেন।
ঠিক আছে, তুমি মাইকটা ধরো।
দেন।
রব্বানা তাকাব্বাল মিন জালিক। আল্লাহ, এখানে যারা যারা সিঙ্গেল আছে তাদের যেন জীবনে বিয়া না হয় আল্লাহ।
এই সবাই দোয়া করো।
আর যদি আর যদিও যারা বিয়া করে থাকে তাদের বউ যেন আমার কাছে আয়া পড়ে আল্লাহ।
আমিন
ঠিক কস না কে?
আমিন। হ্যাঁ ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক।
সবাই বলো, যারা যারা বিয়া করছে তাদের বউ যেন আমার কাছে চলে আসে, আমিন।
আমি
আমিন।
আর যারা যারা বিয়া করে নাই তাদের যেন জীবনে বিয়া না হয়।
আমি হুজুর কি বাল দোয়া করে, আমার বাবা বলে হেকা যাবো, এরকম দোয়া কোনো দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ।
হুজুর একটা দাবান দি।
হুজুর বাপ সাপ কিন্তু ভালো না, পাবলিক দি হাই হয়ে গেছে গা। হুজুর কাইটা পড়ি জুতা মুতা কান্দে নিন।
হুজুর কই গেল? কি হুজুর কো?
হে হুজুর।
হুজুর দাবরা।